সেনাবাহিনী এবং সেনাপ্রধানের বিরুদ্ধে আরেকটা ক্যাম্পেইন পরিচালনা শুরু করা হয়েছে, এটা বোঝার বা ভাবার যথেষ্ট কারণ আছে। যদিও সেনাপ্রধান এই ধরনের প্রচেষ্টার বিরুদ্ধে খুব চমৎকার একটা বক্তব্য দিয়েছেন, সেটাকে আমরা খুবই অ্যাপ্রিসিয়েট করি। আমরা এই ক্রান্তিকালীন সময়ে আমরা বিভিন্ন সময় জনাব ওয়াকারুজ্জামানকে দেখেছি, তিনি যথেষ্ট ধৈর্যের সাথে তার বাহিনীকে শান্ত করার চেষ্টা করছেন, তাদেরকে ম্যানেজ করার চেষ্টা করছেন। কারণ যে ধরনের আক্রমণ হচ্ছে এগুলো আসলে আমার ব্যক্তিগত বিবেচনায় সভ্যতা ভব্যতার সীমা ছাড়িয়ে গেছে এবং এর মধ্যে তীব্র প্রতারণামূলক বিষয়ও আছে। আমি দুজনকে নিয়ে একটু কথা বলতে চাই। এর মধ্যে জনাব হাসনাত আবদুল্লাহ টার্গেট করেছেন সেনাপ্রধানকে এবং অত্যন্ত বীভৎস একটা মিথ্যা জিনিস দেখিয়ে, মিথ্যা জিনিস দিয়ে তিনি এই চেষ্টাটা করেছেন। ভয়ঙ্কর একটা প্রতারণা এটা। আর জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি, তার একটা বক্তব্য সামনে এসছে যেখানে তিনি সেনাবাহিনী সম্পর্কে খুবই ডেরোগেটরি মন্তব্য করেছেন। আমরা আগে জনাব পাটোয়ারির বক্তব্যটা একটু যদি বলি, সেটা তিনি একটা তাদের একটা সভায় সেনাবাহিনীর সমালোচনা করতে গেছেন এবং মূল সমালোচনার জায়গা ছিল যেটা আয়নাঘর তৈরি করা বা জনগণের ওপরে গুলি চালানো। এই সমালোচনাগুলো আসতে পারে, আমি এটাকে একেবারে খারিজ করে দিচ্ছি না, এটা সত্য। আয়নাঘর ছিল, সেনাবাহিনীর একটা অংশ এর মধ্যে ইনভলভ ছিল শেখ হাসিনার সময়, এবং শেখ হাসিনা যখন সেনাবাহিনীকে মাঠে নামিয়েছিলেন তখন শুরুতে একটা সময় সেনাবাহিনী আক্রমণাত্মক ছিল এবং কয়েক দুই একটা জায়গায় সেনাবাহিনীর দিক থেকে জনগণের উপরে গুলি বর্ষণের ঘটনাও ঘটেছে, এটাও ভুল না। কিন্তু দিনের শেষে সেনাবাহিনী আসলে জনগণের পক্ষে অবস্থান নিয়েছে এবং সেই ঝুঁকির মাধ্যমে অবস্থান নিয়েই শেখ হাসিনার পতন আসলে নিশ্চিত হয়েছিল, এটাও আমরা একই সাথে মনে রাখবো। কিন্তু জনাব পাটোয়ারি এভাবে বলছেন কথাটা, তার বক্তব্যটার যে জিনিসটা খুবই অফেন্সিভ মনে হবে, তিনি সেনাবাহিনীর মাথায় ঘিলু নেই এটা বলছেন, মানে এই ঘিলু কথাটা তিনি রিপিটেডলি বলছেন। তিনি বলছেন সেনাবাহিনী বিদেশে যায়, পরিদর্শন করে অস্ত্র কিনে আনে, কিন্তু তাদের মাথায় তো ন্যূনতম ঘিলু নাই, ঘিলু নাই, এই কথাটা উনি রিপিট করেছেন। আপনারা অনেকেই ভিডিওটা হয়তো দেখেছেন, রিপিট করছেন, ঘিলু থাকলে তারা এটা করতো কিনা। মানে তার বক্তব্য নিয়ে ওই যে শুরুতে বলেছি যে এই ধরনের একটা আলোচনা বা বক্তব্য তিনি আনতে পারেন, কিন্তু তিনি উস্কানি দিচ্ছেন, আক্রমণ করছেন, তাচ্ছিল্য করছেন, বিদ্রুপ করছেন, এগুলো খুব খারাপ জিনিস। একটা গণতান্ত্রিক সমাজে গণতান্ত্রিক সমালোচনা এবং গণতান্ত্রিকভাবে যে কাউকে যে কোনো বিষয়ে আমরা অভিযুক্ত করার চেষ্টা করতে পারি, কিন্তু সেটা যখন এই তাচ্ছিল্য বিদ্রুপ এই জায়গায় চলে যায়, এটা স্পষ্টত উস্কানি। জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি উস্কানি দিচ্ছেন বলেই আমি মনে করি। জনাব হাসনাত আবদুল্লাহ তার একটা বক্তৃতায় মোবাইলে একটা ছবি দেখান সেনাপ্রধানের, সেই ছবি দেখিয়ে তিনি বলার চেষ্টা করছেন যে সেনাপ্রধান এই অনুষ্ঠানে গিয়ে নাকি একটা দলের পক্ষে ক্যাম্পেইন করছেন, এবং তিনি দাবি করছেন, বিদ্রুপ করে তিনিও বলছেন এটাও মেটিকুলাসলি ডিজাইনড কিনা, এবং এই মেটিকুলাসলি ডিজাইনডের কথাটা খোঁচা দিয়েছেন কারণ তিনি এরপরেই এই বক্তৃতায় ডক্টর ইউনূসের সমালোচনা করছেন। তিনি বলছেন এই অভ্যুত্থানের পরে যাকে রাষ্ট্রপ্রধান বানিয়েছেন তিনি লন্ডনে গিয়ে সেজদা দিচ্ছেন। অবশ্য রাষ্ট্রপ্রধান কথাটা ঠিক না, হাসনাত আবদুল্লাহর এই ধরনের ভুল না করাই বেটার হতো, তিনি সরকার প্রধান, কিন্তু লন্ডনে গিয়ে সেজদা দিচ্ছেন মানে এগেইন ডক্টর ইউনূস লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে বৈঠক করেছেন, সেটা নিয়ে তাদের অসন্তোষ থাকতে পারে, অসন্তোষ আছেও, সেটা তারা আগেই অফিসিয়ালি স্টেটমেন্ট দিয়েছে, কিন্তু সেজদা করেছেন ধরনের বক্তব্য দেয়া এটা অত্যন্ত ডেরোগেটরি এবং রেড লাইন ক্রস করার মতো ব্যাপার। কিন্তু যেটা সবচাইতে জরুরি, যেটা যেটা আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তিনি একেবারে মিথ্যার উপরে দাঁড়িয়ে সেনাপ্রধানকে অভিযোগ করেছেন। যদিও সেনাপ্রধান খুবই সেন্সিবল বক্তব্য দিয়েছেন, সেনাপ্রধানকে নিয়ে উনি কী অভিযোগ করেছেন আমি সেই জায়গায় আসবো, কিভাবে করেছেন, কেন এটা মিথ্যার উপর প্রতিষ্ঠিত। যাই হোক, গতকাল অফিসার্স অ্যাড্রেস একটা অনুষ্ঠান হয়েছে, ওখানে সেনাপ্রধান অনেক কথাবার্তা বলেছেন, নির্বাচনে সহায়তা দিতে প্রস্তুতের কথা বলেছেন, তারা সেনাবাহিনী যাতে কোনো না কোনোভাবে অন্যায়ের সাথে জড়িত না হয়, এবং দু একটা স্পেসিফিক কেস নিয়ে কথা বলেছেন। কিন্তু যেটা সবচেয়ে জরুরি সেটা হচ্ছে এইরকম যখন সেনাবাহিনী সম্পর্কে নানা ধরনের কটূক্তির প্রসঙ্গ আসে তখন জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন এসব গালিগালাজ শুনে অখুশি হওয়ার কিছু নেই, যারা এসব করেছে করছে তারা আমাদের সন্তানের বয়সী, ওরা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন লজ্জিত হবে। অত্যন্ত সেন্সিবল, অত্যন্ত আমি কি বলবো মানে পরিস্থিতিকে শান্ত করার মতো একটা মন্তব্য, যে ধরনের মন্তব্য করা হচ্ছে সেগুলো সেনাপ্রধান সেনাপ্রধানকে নিয়েও যখন মন্তব্য করা হয় তখন সেটা দিনের শেষে তার বাহিনীর যে সদস্যরা আছে তাদের গায়ে লাগবে, গায়ে লাগার কথা। আর যারা পাটোয়ারি তো রীতিমতো সেনাবাহিনীর মাথায় ঘিলু নেই এই ধরনের কথাবার্তা বলছেন। হাসনাত আবদুল্লাহ যে কথাটা বলছিলাম, মানে এই ঘটনাগুলোর পরও সব কিছু নিয়ে শান্ত আচরণ করছেন এবং I must appreciate যে কোনো উস্কানি এবং উস্কানির পেছনে পরিকল্পনা আছে বলে আমি মনে করি, এবং রাইটলি সেনাপ্রধান সেই পরিকল্পনার ফাঁদে পা না দিতেই হয়তো তার বাহিনীকে শান্ত করছেন। যেন হাসনাত আবদুল্লাহ যে ছবিটা দেখেন, ছবিটা ছড়িয়ে পড়ে। সেনাপ্রধান যখন বক্তব্য দিচ্ছেন তখন একটা অ্যাঙ্গেল থেকে ধরলে বিএনপির একটা পোস্টার দেখা যায়। ইনফ্যাক্ট এটাকেই তিনি দেখিয়েছেন এবং বলছেন দলের পক্ষে ক্যাম্পেইন করছেন। কিন্তু তিনি যে স্টেজে দাঁড়িয়েছেন সেই স্টেজটা দেখুন, সেটা কাদের, এবং এই স্টেজটা দেখলে খুব ক্লিয়ারলি বোঝা যায় এই স্টেজটা আসলে আয়োজন করেছে এই প্রোগ্রামটা। আপনারা খেয়াল করতে পারছেন যে পুজো উদযাপন কমিটি সহ যারা আছে, এটা আসলে জন্মাষ্টমীর একটা মিছিল ছিল, পলাশী থেকে, সেখানে এই অনুষ্ঠানটা উদযাপন করা হয়েছে। আয়োজক কারা কারা ছিল আমি পড়ছি। জন্মাষ্টমী উৎসব কেন্দ্রীয় মিছিলের আয়োজক বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, মহানগর সর্বজনীন পূজা কমিটি ও শ্রী শ্রী ঢাকেশ্বরী জাতীয় মন্দির। জাস্ট এর পাশে, এখানে যেহেতু একটা স্টেজ করেছে, তার পাশে আগে থেকে একটা বিএনপির ব্যানার ছিল। সেনাপ্রধান যখন বক্তব্য দিচ্ছিলেন তার বাম পাশের কোণা থেকে ছবি তুললে ওই ব্যানারটা দেখা যায়। এই ছবিটা একবার ছড়িয়ে পড়েছিল এবং এটা দিয়েই এই ধরনের ক্যাম্পেইন হয়েছে। আমি সত্যিকার অর্থে খুবই দুঃখজনক ব্যাপার মনে করি, এনসিপির মতো একটা দল যারা নতুন বন্দোবস্তের কথা বলে, সেই দলের অতি গুরুত্বপূর্ণ এবং সম্ভবত মিডিয়ার সবচেয়ে বেশি মনোযোগ পাওয়া এক দুজন তিনজনের মধ্যে যিনি আছেন জনাব হাসনাত আবদুল্লাহ, তিনি এই মিথ্যার ওপরে দাঁড়িয়ে একটা মিথ্যা অভিযোগ করছেন। এটা বিভৎস, এটা বিভৎস। এটা এইরকম কোনো একটা রাজনৈতিক দলের কাছ থেকে আমরা কোনোভাবে এক্সপেক্ট করি না, কোনোভাবে এক্সপেক্ট করি না, কিন্তু তিনি এটা করেছেন, করলেন। সেজন্য একটা কথা বলছিলাম যে যখন এই ধরনের মিথ্যা আরোপ করা হয়, এই ধরনের মিথ্যা আরোপ করে সেটা যখন প্রচারিত হয়, ক্যাম্প মানে এটা কোনো ঘরোয়া জায়গায় কথাটা বলা হয়নি, এটা সবাই রীতিমতো এটা জনাব হাসনাত আবদুল্লাহ দেখিয়েছেন। ফলে যেটা দাঁড়ালো, এগুলো সব কিছুই এই বাহিনীর প্রতি এক ধরনের উস্কানি, আমি ব্যক্তিগতভাবে মনে করি সিরিয়াস ধরনের উস্কানি। এবং এগুলো কেন হচ্ছে? এক হলো এই উস্কানির বশবর্তী হয়ে সেনাবাহিনীতে কোনো অস্থিরতা তৈরি হওয়াটা কারো কারো কাছে ডিজায়ার্ড। এবং জনাব হাসনাত আবদুল্লাহর একটা স্মৃতি আমরা নিশ্চয়ই মনে করতে পারি, যিনি সেনাপ্রধানের সাথে তিনি এবং জনাব সার্জিস আলম বসেছিলেন এবং তাদেরকে তখন নাকি সেনাপ্রধান রিফাইন্ড আওয়ামী লীগের প্রস্তাব দিয়েছিলেন, তিনি সেটা ফেসবুকে এসে ফাঁস করে দেন এবং এটাও একটা সিনক্রোনাইজড প্ল্যান ছিল। তার ঠিক দুদিনের মাথায় জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার একটা ইন্টারভিউ, যেখানে তিনি সেনাপ্রধান সম্পর্কে মারাত্মক সব অভিযোগ করেছিলেন যে তিনি তার সর্বশক্তিতে প্রধান উপদেষ্টা হওয়ার পথে বাধা হয়েছিলেন, ডক্টর ইউনূসের প্রধান উপদেষ্টা হওয়ার পথে সিনক্রোনাইজড হয়ে তখনও তাকে একবার, এবং এর পরপরই ওগুলো বৃহস্পতিবার ঘটা আমার ক্লিয়ারলি মনে আছে, শুক্রবার একটা সংগঠন ডাক দেয় বায়তুল মোকাররম থেকে সেনাপ্রধানের অপসারণের দাবিতে মিছিল হবে। আবারও একই ধরনের চেষ্টা। তাহলে এখন সেনাপ্রধানকে সরাতে হবে কেন? কারণ উনি বিএনপির হয়ে ক্যাম্পেইন করছেন, উনি নিরপেক্ষতা হারিয়েছেন। মানে আমাদের দেশে কিছু মানুষও আছে যারা হয়তো এগুলো কিছুটা না কিছুটা বিশ্বাসও করবে, মানে আমাদের সেনাপ্রধান এত স্টুপিড, উনি বিএনপির একটা প্রোগ্রামে গিয়ে ক্যাম্পেইন করতে যাচ্ছেন। সেনাপ্রধান যে বিএনপির আয়োজিত ঘোষিত কোনো প্রোগ্রামে যেতে পারবেন না, এটা না, বিএনপি বা অন্য যে কোনো কারো আয়োজিত প্রোগ্রামে হয়তো যেতেও পারেন, কিন্তু আমি বলছি যে কথাটা, সেটা হচ্ছে যে প্রতারণামূলকভাবে এই কাজটা সামনে আনা হচ্ছে। এবং এই অভিযোগ, যারা হাসনাত আবদুল্লাহর অভিযোগ হচ্ছে এইরকম যে তিনি একটা দলের পক্ষে ক্যাম্পেইন করতে গেছেন, এগুলো সব কিছু আসলে সেই পুরনো জায়গা। আমি গতকালই বা পরশুই একটা ভিডিও করেছি যেখানে রাষ্ট্রপতির ছবি অপসারণ প্রসঙ্গে বলছিলাম, দিনের শেষে এটাই হলো মূল জায়গা। এবং এনসিপি যে ধরনের অবস্থান দেখানোর চেষ্টা করছে, এনসিপির অন্তত একটা অংশ আছে যারা এই নির্বাচনটাকে ভণ্ডুল করতে চায়, বানচাল করতে চায়। সেই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা তাদের দিক থেকে, সবচেয়ে বড় বাধা তাদের দিক থেকে সেনাপ্রধান এবং সেনাবাহিনী। কারণ সেনাপ্রধান এবং সেনাবাহিনী নির্বাচন তারা ডিসেম্বরেই চেয়েছিলেন, সেনাপ্রধান স্পষ্টভাবে বলেছেন অন্তত ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হতে হবে, এই ধরনের একটা স্ট্যান্স তারা নিয়েছেন। সুতরাং যারা নির্বাচন পেছাতে চান তাদের জন্য সবচেয়ে বড় বাধা সেনাপ্রধান হয়ে দাঁড়িয়েছেন, তাই তাকে সরানোর চেষ্টা করতে হবে। নানা রকম ট্যাগিং তাকে দেওয়ার চেষ্টা করা হয়েছে, নানা রকম অভিযোগ পাঁচ আগস্টের পর থেকে সমানে হয়েছে, দেশে যেমন হয়েছে বিদেশের মাটিতে বসে হয়েছে, ক্রমাগত হয়েছে। সো রাষ্ট্রপতির ওপরে যখন এই ঘটনা ঘটছে, সেনাপ্রধান সেনাবাহিনীকে উস্কানোর চেষ্টা করা হচ্ছে, তাতে এটা লজিক্যালি ধারণা করা যায় এই চেষ্টা আবারও হবে, সেনাপ্রধানকে সরিয়ে ফেলার আওয়াজ তোলা হতে পারে, অথবা সেনাবাহিনীর মধ্যে একটা গোলযোগ তৈরি করার চেষ্টা হতে পারে।